সম্মানিত ভিউয়ার্স, আমি আছি নরসিংদী জেলার মাধবদী উপজেলার বিরামপুর পাক্কার মাথায়। এখানে আমাদের বিরামপুরের প্রতিনিধি এত সুন্দর একটা বরই বাগান তৈরি করেছে। বিশেষ করে এখানে আপেল কুল এবং বাউকুল সব জাতীয় কুল আছে। দেখেন কি ফুল, কি কুল ধরে আছে, মানে ডাল ভর্তি কুল আর কুল। এটা আসলে অভাবনীয় যে মাধবদীর মতো এলাকায় এত কুল। আমি যদি একটু পিছন থেকে দেখাই, মাধবদীতে যে এই পরিমাণ বরই গাছ ধরেছে, কত পাকা পাকা বরই দেখেন। দেখেন বন্ধুরা, রমজান মাস খেয়ে খেয়ে দেখাইতে পারতাম। দেখেন কি পরিমাণ বরই ধরেছে গাছে।
অনেক বড়ই, অনেক বড়ই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো বড়ই।
ভাই, আপনি কি এইখানকার স্থানীয় না?
হ্যাঁ, এখানকার স্থানীয়।
এই বাগানটা কতদিন হয় বয়স?
বাগানের বয়স তিন বছর চলতেছে।
এবার তো মনে হয় বাম্পার ফলন দিয়েছে বাগানে, তাই না?
হ্যাঁ, এবার অনেক ভালো মাশাল্লাহ।
দেখেন কি বড়ই হয়েছে। আর বড়ইয়ে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদের শরীরের জন্য সহায়ক ভূমিকা পালন করে। দেখেন কি পরিমাণ বড়ই গাছ। এখানে প্রায় গাছের পরিমাণ কত হবে ভাই?
গাছের পরিমাণ প্রায় একশো কাছাকাছি।
একশোর কাছাকাছি।
হ্যাঁ, একশো কাছাকাছি। আগে আরো দুই বছর আগে আরো বেশি ছিল, কিন্তু এখন এবছর একটু কমাই দিছে। এখানে আছে আপনার চার জাত, চার জাত পাঁচ জাত, পাঁচ জাতের মতো আর কি।
কি কি হতে পারে?
কুলবড়ই আছে, তারপরে আপনার কুলই সব, কিন্তু এর মধ্যে অনেক চার পাঁচ, হ্যাঁ, বড় বড় জাত আছে, ছোট আছে, আপেল কুল আছে, তারপরে আপনার ওই যে কি বলে ওই যে এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার ওই যে রাখুইলে একটা আছে না বড় বড় জাত, ওইগুলো আছে।
বাউকুল, বাউকুল আছে, আপেল কুল। হা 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 হা।
মানে বিভিন্ন জাত, তিন চার পাঁচ জাত আছে।
আচ্ছা আচ্ছা। মানে এই এমন পরিমাণে বড়ই ধরেছে যেটা আসলে অন্যান্য বছরের তুলনায় এই বছর আসলে হিসাব করলে আমাদের অন্যান্য ফসলের মধ্যে সব ধরনের ফসলই কিন্তু ব্যাপক পরিমাণে ধরেছে, যেমন আলু, বেগুন, টমেটো, সব ধরনের ফসল ভালো ধরেছে। তো সেই ক্ষেত্রে এই কুল এত পরিমাণে ধরেছে এই কুলগুলি, যেটা আসলে আমরা কখনোই কল্পনা করতে পারিনি। গত বছর কিন্তু এই অনুপাতে কুল ধরে নাই।
না, গত বছর এরকম ধরে নাই, তবে এবছর মাশাল্লাহ অন্যান্য বছর থেকে ভালো।
আর প্রত্যেকটা বড়ই এখন পরিপক্ক হয়ে গেছে, একদম পরিপক্ক। কাশ্মীরি, কাশ্মীরি কুল, এই কাশ্মীরি কুলগুলি এগুলি দেখতে যেমন সুন্দর এবং লোভনীয়। সত্যি আসলে এটা ভাবা যায় না, আমরা আসলে কল্পনা করতে পারি না একটা সময় মাধবদীতে, আমাদের নরসিংদীর মাধবদীতে এই পরিমাণ কুল ধরবে, এটা আসলে ভাবা যায় না। আর দ্বিতীয় কাশ্মীর, বর্তমানে বলা চলে মাধবদীকে দ্বিতীয় কাশ্মীর। কাশ্মীরে এই জাতীয় ফুলগুলি, কুলগুলি হয়, স্পেশালি কাশ্মীরে যেমন আপেল হয়, এই আপেলের মতো এই ফুল কুলগুলি। আপনারা যারা আশেপাশে রয়েছেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় রয়েছেন, এখানে অর্ডার করতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিব ভিডিওর নিচে। একদম ইনটেক গাছ থেকে উঠায় এই কুলগুলি দেওয়া হবে।
এখানে চার পাঁচ ক্যাটাগরির কুল রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। মাধবদীর মাটিতে, বেলে দোআঁশ মাটিতে এত সুন্দর কুলের বাগান, এটা সত্যি আমাদের জন্য গর্বের বিষয়।
হুম।
কুলগুলি রমজান দেখে আসলে আমি খাইতে পারতেছি না, কিন্তু আমার কাছে এত লোভনীয় লাগছে, মানে কি বলবো। আমি তো বাজার থেকে কুল কিনে খাই, কোন জায়গা থেকে না কোন জায়গা থেকে কুল আসে সেটা তো বলতে পারি না, কিন্তু এই জাতীয় কুলগুলি গাছ থেকে যে উঠাচ্ছি সত্যি অত্যন্ত লোভনীয় এবং আকর্ষণীয়। গত দুই বছর যে প্রোডাকশন দিয়েছে তার দ্বিগুণ প্রোডাকশন দিয়েছে এই বছর। এত বেশি বড়ই হয়েছে যেটা আসলে আমাদের যে ভাইজান এই বড়ই গাছ চাষ করেছেন, ভাইজান অত্যন্ত খুশি। তবে পাখিরা আসলে বড়ই তো তেমন খায় না, কিছু অংশ খেয়ে ফেলে রাখে। নিচে দেখেন কি অবস্থা আপনারা, পাখিদের খাওয়া এই বড়ইগুলি সব ফেলে রাখছে, নষ্ট করতেছে সব পাখিরা। পাখিরা পাখিরা কিন্তু বেশি বড়ই খায় না, কিছু অংশ টুকে তারপর বড়ইটা ফেলে দেয়। এত সুন্দর বড়ই আমাদের মাধবদী এলাকায়, বিশেষ করে নরসিংদীর মাধবদী উপজেলায় ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এত চমৎকার একটা বাগান হয়েছে, যেটা আসলে আমরা কেউ আগে কল্পনা করিনি। বাস্তবতা দেখতে আমি আসছি এবং আপনাদেরকে উদ্দেশ্য যে আমাদের নরসিংদীর মাটি কত উর্বর, দেখেন কি বড়ই হয়েছে। একেবারে কাশ্মীরে, কাশ্মীরে যে ধরনের বড়ই এবং আপেল হয়, ঠিক এই বড়ই এবং আপেল আমাদের মাধবদীতে হয়েছে। মাধবদী এই বাগানকে বলা যায় দ্বিতীয় কাশ্মীর। আমার আসলে কি বলবো, আমার এতটা ভালো লাগছে যে আমার গায়ের মাটি, আমার গায়ে যে মাটি জড়ানো, যেখানে আমার জন্ম, যেখানে আমার বেড়ে ওঠা, এমন একটা জায়গায় এত সুন্দর একটা বাগান করেছে। আসলে বাগান করাটা এত সহজ কাজ না, এটা বড় আত্মত্যাগের একটা বিষয়। অনেক আত্মত্যাগ এবং ত্যাগ স্বীকারের মাধ্যমেই এই ধরনের কাজ বা এই ধরনের সিদ্ধান্ত নেওয়া যায়। সবাই কিন্তু এই ধরনের কাজ করতে পারে না, সবাই এই জাতীয় কাজগুলি করতে পারে না, অনেক রিস্কি মনে করে। কারণ এই বড়ই গাছগুলিকে ডেভেলপে আনতে মিনিমাম দুই থেকে তিন বছর সময় লাগে। তৃতীয় বছরে আজকে এই ধরনের ফলন সত্যি আমাদের কাছে অভাবনীয়। তো আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আর যারা নিকটবর্তী এরিয়ায় রয়েছেন, নিকটবর্তী এলাকায় রয়েছেন, তারা আমাদের এই মাধবদীর এই পাক্কার মাথা, বিরামপুর পাক্কার মাথায় আসবেন, নিজে গাছ থেকে পেরে বড়ই নিয়ে যাবেন। আর দূর দূরান্ত থেকে যারা বড়ই নেওয়ার আগ্রহ আছে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ফোন করে অর্ডার করে বড়ই নিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।